আইসল্যান্ডের পিওর জল। কি এখানেই আমাদের বনভোজন হবে?
আইসল্যান্ড কোনো দিন ঘুরতে যাব এটা হয়তো ভেবেও দেখিনি, তবে সেই ইচ্ছাটা আমাদের পূরণ হয়েছে। আর আজকে আমি চলে এসেছি আমাদের আইসল্যান্ড ট্রিপের সেই ভিডিও নিয়ে। এখন বাজে সকাল দশটা। বাড়ি থেকে একটা ক্যাব নিয়ে আমরা যাচ্ছি এয়ারপোর্টের দিকে। এয়ারপোর্টটা আমাদের বাড়ি থেকে খুব বেশি দূর না, ভেবেছিলাম ট্রেনে করেই দশ মিনিটে পৌঁছে যাব, কিন্তু আজ অ্যামস্টারডাম রিজনে ট্রেন স্ট্রাইক থাকায় আমাদের ক্যাব বুক করেই আসতে হলো। আর রাস্তায় বেশ অনেকটা জ্যাম পেরিয়ে এয়ারপোর্টেও পৌঁছালাম একদম শেষ সময়ে।
ওই যে আমাদের ফ্লাইট দাঁড়িয়ে আছে। আমরা একদম টাই টাই সময় এসেছি, বোর্ডিংয়েও বেশি সময় ছিল না, গেটও এই যে আমরাই শেষ। একদম দৌড়াচ্ছিলাম, হাঁপাচ্ছিলাম, এই জাস্ট আসলাম। এবার এই লাইনে আছে, লাইনের পিছনেই দাঁড়িয়ে আছি, আর ওই যে আমাদের ফ্লাইটও দাঁড়িয়ে আছে, উঠে যাব।
ট্রেন স্ট্রাইকের জন্যই হয়তো আজ রাস্তায় এতটা ভিড় ছিল, কারণ এই রাস্তায় আগে কোনো দিন জ্যাম পাইনি। তো যাই হোক, ফ্লাইটে আস্তে আস্তে এখন উঠি। আর এই ফ্লাইটটা যাবে ডাইরেক্ট অ্যামস্টারডাম থেকে আইসল্যান্ডের রাজধানী শহর রেকিয়াভিক, আর যেতে সময় লাগবে তিন ঘন্টা পনেরো মিনিটের মতো। টিকিটটা আমরা আগে থেকেই কেটে নিয়েছিলাম। টিকিটের প্রাইস পড়েছিল এক একজনের একশো দশ ইউরো, যেটা ভারতীয় টাকায় প্রায় দশ হাজার টাকা মতো। ঠিক টাইম মতোই আমাদের ফ্লাইটটা ছেড়ে দিয়েছে। এখন নেদারল্যান্ডসে বাজে দুপুর সাড়ে বারোটা, আর আমরা আইসল্যান্ডে পৌঁছে যাব দুপুর একটা পঁয়তাল্লিশে। যেহেতু আইসল্যান্ডে জিএমটি ফলো করে, তাই নেদারল্যান্ডসের থেকে দু ঘন্টা টাইম পিছিয়ে আছে। শুনেছি আইসল্যান্ড একদম অন্যরকম একটা দেশ, যাকে বলা হয় the land of ice and fire, কারণ জ্বলন্ত আগ্নেয়গিরির সাথে সাথে ইউরোপের সবথেকে বড় গ্লেশিয়ারও আছে এই দেশে। সেই সব জিনিস নিজের চোখে দেখব, সত্যি খুব এক্সাইটেড লাগছে। আর এই ফ্লাইটের মেনু কার্ডেও দেখলাম আমাদের দেশের বাটার চিকেনও পাওয়া যাচ্ছে। তো প্রায় তিন ঘন্টা সময় কাটানোর পর ফ্লাইটের ক্যাপ্টেন অ্যানাউন্স করলো আর কিছুক্ষণের মধ্যেই আমরা ল্যান্ড করব। ফ্লাইটের জানলা দিয়ে নিচে দেখলাম কালচে কাদার মতো মাটি। বরফের দেশের কথা শুনেছিলাম, কিন্তু এটা কি? পরে বুঝলাম ওগুলো সবই লাভা ফিল্ড ছিল।
চলে আসলে আইসল্যান্ড।
হ্যাঁ, ওয়েদার দেখে তো মনে হচ্ছে প্রচুর।
বাইরেটা পুরো রোদ, দেখে মনে হচ্ছে প্রচুর গরম, কিন্তু আট নয় ডিগ্রি টেম্পারেচার হবে।
নয় আট নয়।
আইসল্যান্ডের পিওর জল। চল
এয়ারপোর্ট থেকে বেরানোর আগেই এই লেখাটা সামনে পড়ল, welcome to Iceland. আমরা আর আমাদের দুইজন বন্ধু মিলে আইসল্যান্ডে টোটাল ছ দিন ঘুরব। প্রথম তিন দিন ঘুরবো সাউথ আইসল্যান্ডের এরিয়াগুলো গাড়ি নিয়ে, আর বাকি দিনগুলো রাজধানী রেকিয়াভিক থেকে বাস ট্যুর।
বাবা কি ঠান্ডা হাওয়া আর রোদ, রোদটা দেখে বুঝতেই পারছিলাম না এতটা ঠান্ডা, তাও রোদ আছে বলে মানানসই।
এয়ারপোর্ট থেকে এই বাইরে বেরালাম, বাইরেটা সেরকম কিছু নেই, একটু ফাঁকা ফাঁকা মতোই জায়গাটা।
আমরা যে এজেন্সি থেকে গাড়ি বুক করেছি এখন ওখানেই যেতে হবে। এয়ারপোর্টের পাশেই যেহেতু একটা শাটেল বাস আছে, তাই আমরা আর হাঁটবো না। ওই শাটেল বাসগুলো ফ্রি টু ইউজ। আইসল্যান্ডে গাড়ি নিয়ে ঘোরা খুবই পপুলার, তাই হয়তো ওই গাড়ির এজেন্সিগুলোই এই বাসের ব্যবস্থা করেছে। যাই হোক, পাঁচ মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেলাম। এবার কিছু পেপার ওয়ার্ক আর ইন্স্যুরেন্স করিয়ে আমাদের গাড়ি দিল, হুন্ডাই I thirty. এটাই আমাদের আগামী তিন চার দিনের সাথী। গাড়ির ডিক্কিতে লাগেজ ব্যাগগুলো রেখে দিয়ে আমাদের জার্নি স্টার্ট করলাম। প্রথমেই আমরা যাব এখানের একটা সুপার মার্কেটে, কারণ আমাদের টুকটাক রান্না করে খাওয়ারই প্ল্যান আছে। আইসল্যান্ডের সব জিনিসের দামই একটু বেশি, কারণ এখানে কোনো জিনিসই তৈরি হয় না, সব কিছুই বাইরে থেকে ইম্পোর্ট করে আনা হয়। আমরা টুকটাক যেই জিনিসগুলো কিনেছি সেগুলোর দাম কয়েকটা বলে দিচ্ছি। চিনির দাম ছিল এক কিলো একশো নব্বই থেকে তিনশো টাকা কিলো, তেলের দাম এক লিটার ওই সাড়ে চারশো টাকা, আর একটা লবণের প্যাকেট ছিল ওই দুশো টাকা মতো। আর চিকেনের বিভিন্ন পিস ছিল, তার মধ্যে লেগ পিস ছিল ওই আটশো থেকে নশো টাকা কিলো, ব্রেস্ট পিস ছিল দু হাজার টাকা কিলো, আর উইংসগুলো ছিল নশো টাকা মতো কিলো। টমেটোর দাম ছিল আটশো টাকা, আর এক একটা শশার দাম ছিল ওই তিনশো টাকা মতো। আর এখানে ছিল অনেক ধরনের কপি, যার দাম ছিল চারশো থেকে ছশো টাকা পার কিলো। এগুলো তো আমরা কিনলাম না, কিন্তু যেটা কিনবো সেটা হলো এই পেঁয়াজ, যার দাম ছিল ওই মোটামুটি হোয়াইটগুলো আড়াইশো থেকে সাড়ে তিনশো টাকা কিলো, আর রেড অনিয়নের দাম একটু বেশি ছিল, যার দাম ছিল ওই পাঁচশো থেকে সাতশো টাকা মতো কিলো। আর এই টমেটোগুলোর দাম ছিল পাঁচশো টাকা কিলো। আর বাঙালির প্রিয় আলুর দাম ছিল দুশো আশি টাকা করে। এখানে সত্যি জিনিসপত্রের দাম বেশি, বাট সব জিনিসই কম বেশি আমরা পেয়ে গেছি। আইসল্যান্ডে ইউরো চলে না, আইসল্যান্ডের কারেন্সি হলো আইসল্যান্ডিক ক্রোনা। আর আমি এই দামগুলো ইন্ডিয়ান কারেন্সিতেই বলছি। সুপার মার্কেটে খুঁজতে খুঁজতে বেশ সুন্দর অ্যাভোকাডো আর পাতিলেবুও পেলাম। আর কিছু কিছু সবজি যে এখানে পাবো সেটা আশাও করিনি, যেমন এই যে কুমড়ো, এগুলোর দাম ছিল তিনশো টাকা মতো কিলো, বেগুন ছিল ছশো টাকা কিলো, জুকিনি সাড়ে তিনশো টাকা, আর আদার দাম ছিল ওই সাড়ে ছশো টাকা মতো।
সবই পাওয়া যাচ্ছে, দাম শুধু একটু বেশি। এখানে সবজির কাউন্টার, এটা ফলও আছে, এইদিকে মাংস, এখানেও সবজি, পেঁয়াজ, রসুন, আলু, বাহ ফুল বিক্রি হচ্ছে। আর এটা হচ্ছে ফ্রোজেন সেকশন, এখান থেকে আমরা ওই চিকেন যেগুলো রেডি টু কুক, তেলে ভাজলেই হয়ে যাবে, সেগুলো কিনলাম।
ব্রেডের প্যাকেটও আমাদের লাগবে, একটা নিয়ে নিলাম। ওই দাম ছিল চারশো থেকে পাঁচশো টাকা মতো। আমরা বাড়ি থেকে অলরেডি কিছু মশলা নিয়ে এসেছি, আরও রান্না করার জন্য যেই টুকটাক জিনিসগুলো দরকার ছিল সেগুলো নিয়ে নিলাম। তবে আইসল্যান্ডে সবথেকে দাম কম দেখেছি এই জলের বোতলের, যার দেড় লিটারের দাম ছিল একশো নব্বই টাকা করে। আর হ্যাঁ, চালের দামও বলে দেই, এক কিলো বাসমতি রাইসের দাম ছিল পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা। আর সবথেকে ভালো টিল্ডার বাসমতি রাইসের যে পাঁচশো গ্রামের প্যাক হয় তার দাম ছিল সাড়ে তিনশো টাকা মতো কিলো। এবার সবার শেষে ডিম নিয়ে আমরা এখান থেকে যাব, কারণ আমাদের অনেকটা রাস্তা আবার যেতে হবে। বারোটা ডিমের দাম ছিল এখানে সাতশো থেকে হাজার টাকা, আর বাটার ছিল ওই সাড়ে সাতশো থেকে নশো টাকা। তো এবার সব বিল করিয়ে বাইরে বেরানোর পালা। অনেক কিছুই দেখছেন বাজার অলরেডি করে নিয়েছি।
পুরো গাড্ডি ফুল হয়ে গেছে, আহ গাড্ডি ফুল। প্রথমেই আমরা পুরো এক গাদা বাজার করে নিয়েছি, মোটামুটি তিন চার দিনের হয়ে যাবে আমাদের। চলো আবার স্টার্ট করি। খাও খাওয়া হয়নি, আমরা সব রান্না করে এনেছি, এখন খাবো।
কেনাকাটা করার পর আমরা আমাদের জার্নি আবার কন্টিনিউ করলাম।
এগুলো হচ্ছে তোমার সব এই ভলক্যানিক ইরাপশনের পর এরকম হয়ে থাকে এই জায়গাগুলো এরকম।
কিছুক্ষণের মধ্যেই দেখলাম রাস্তা, চারপাশের মাটি আলাদা হয়ে গেল। এইগুলোই হয়তো আমরা ফ্লাইটের উইন্ডো থেকেই দেখেছিলাম, কালো কালো মাটি। আসলে ওগুলো মাটি না, শক্ত পাথর। অনেক অনেক বছর আগে আগ্নেয়গিরি থেকে লাভা বেরিয়ে এখন শুকিয়ে পাথর হয়ে গেছে।
হুম, সেই লাগছে। একদিকে এরকম পাহাড় আর একদিকে এরকম জলটা একদম পুরো পরিষ্কার।
এই রকম সুন্দর রাস্তা আর গাড়িতে রোম্যান্টিক গান শুনতে শুনতে আমরা এগিয়ে চললাম, আর সাক্ষী হলাম তিনটে অপূর্ব জিনিসের সাথে, পাহাড়, সুন্দর ল্যান্ডস্কেপ আর সমুদ্র। যেতে যেতে আইসল্যান্ডের ফেমাস ঘোড়ারও ঝলক দেখলাম। এখানে ঘোড়াগুলো এত সুন্দর দেখতে হয়, মাথায় একদম সিল্কি চুল, যেন মনে হয় এক্ষুনি শ্যাম্পু করে এসছে। আরও কিছুটা দূর যাওয়ার পর দেখলাম ল্যান্ডস্কেপও বদলে গেছে, কারণ এখানে দেখুন বেশ সবুজের ছোঁয়া আছে। এখন বাজে বিকেল চারটে, সবার খিদে পেয়ে গেছে, তাই ঠিক করলাম সামনে ভালো কোনো জায়গাতে দাঁড়িয়ে বাড়ি থেকে আনা খাবারগুলোই খেয়ে নেব। তাই গুগল ম্যাপে দেখলাম সামনে একটা ছোট্ট ঝর্ণা আছে, তাই ওখানেই যাচ্ছি। হাই রোড ছেড়ে দিয়ে লোকালিটির মধ্যে দিয়ে গিয়ে এই ওয়াটারফলটায় আমরা পৌঁছালাম। এর নাম হলো রেকিয়াফস ওয়াটারফল।
অনেক গাড়ি দাঁড়িয়ে আছে এখানে, ওই নিচটাও যাচ্ছে অনেকে হেঁটে হেঁটে। এখানে মনে হয় রাস্তা আছে, আমরা এই উপরটাতেই দাঁড়ালাম যেখানে গাড়িগুলো দাঁড়িয়ে আছে। প্রচুর হাওয়া এখানে।
ওয়াটারফলের সামনেই দেখলাম কিছু চেয়ার টেবিল আছে, তাই হেঁটে হেঁটে ওই দিকটাতেই নামছি। ওর সামনে বসেই আজকে আমরা আমাদের লাঞ্চ করব।
কি এখানেই আমাদের বনভোজন হবে এই জায়গায়? বাহ,
আর নাহলে ওয়াটারফলের সামনে গিয়েও বসতে পারো।
না না এখানেই ঠিক আছে, রোদ আছে একটু, ওয়াটারফল সামনেই আছে ওই জায়গাটা।
ভীষণ সুন্দর আর নিরিবিলি একটা জায়গা ছিল, আর আমরা চারজন ছাড়া আর কোনো লোককেই সেরকম এই দিকটাতে আর দেখলাম না। যা একটা দুটো লোক ছিল তা সবই ওই পার্কিংয়ের দিকটায়।
ও হো হো হো, মেনুটা দেখিয়ে দেই, দারুণ।
বাড়ি থেকে আমরা ফ্রাইড রাইস আর চিকেন কারি এনেছিলাম, সেগুলোই মন ভরে খেলাম এই সুন্দর ওয়াটারফল দেখতে দেখতে। এবার আস্তে আস্তে এই একদম ওয়াটারফলের সামনেটাও যাই, ওখানে গিয়েও কয়েকটা ফটো ভিডিও নিয়ে নেই। এই ঝর্ণাটা খুব একটা বড় ছিল না, কিন্তু জলের ফ্লোও ছিল বেশি আর জলটা ছিল একদম পরিষ্কার। প্রায় এক দেড় ঘন্টা এখানেই সময় কাটালাম, ওয়াটারফলের সামনে বসে খেলাম, অনেক ঘোরাঘুরি করলাম, তারপর আবার গাড়িতে উঠে পড়লাম। এবার আমাদের নেক্সট স্টপ অন্য আর একটা ওয়াটারফলস। এখান থেকে ডিস্টেন্স প্রায় আশি কিলোমিটার মতো হবে। কিছুটা দূর যাওয়ার পর প্রায় ওই ওয়াটারফলসটা আসার কুড়ি কিলোমিটার মতো দূর থেকে খুব ছোট্ট একটা জিনিস দেখতে পেলাম, হয়তো ওটাই ওই ওয়াটারফলসটা হবে। আসলে আইসল্যান্ডে আজ ওয়েদার খুবই ভালো, একদম ক্লিন আকাশ, তাই এত দূর থেকেই আমরা ওয়াটারফলসটা দেখতে পেয়ে গেছি। তবে নেক্সট দিন আপনাদের সবার সাথে এই ওয়াটারফলস আর আমাদের সুন্দর বিএনবির ভিডিও শেয়ার করব। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। টাটা।